হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে অল্প বাজেটে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার এবং সীতাকুণ্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তাও খুবই অল্প বাজেটে। সবার প্রথমে আমরা ঢাকা থেকে ট্রেনে করে চলে যাই চট্টগ্রাম। চট্টগ্রাম পৌঁছানোর পর শুরুতে আমরা একটা হোটেল বুক করি। এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলটার পরিবেশ বেশ ভালো ছিল, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে সাজানো। হোটেল থেকে আমরা বেরিয়ে আসি আমাদের সকল ব্যাগপত্র রেখে এবং আমরা শুরুতেই চলে যাই পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখন আমি আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে আমরা সমুদ্রে কিছুক্ষণ আনন্দ উৎসব করি। মনোরম পরিবেশের সাথে আমরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করি।
সন্ধ্যায় আমরা চলে আসি আবার হোটেলে।
সকালের ট্রেনে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয় এবং আমরা সময় মতো ট্রেন পেয়ে যাই। এখন আমি দেখাচ্ছি যে দৃশ্যটা, সেটা হচ্ছে কালুরঘাট সেতু পার হওয়ার সময় আমাদের ট্রেন থেকে আমরা এই নৈসর্গিক দৃশ্যটি দেখতে পাই। এটা হচ্ছে কর্ণফুলী নদীর উপর দিয়ে আমাদের ট্রেন এখন যাচ্ছে। এই হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। এখন আমরা ট্রেন থেকে নেমে আমরা স্টেশনের সামনের দিকে চলে যাচ্ছি। স্টেশনটি আসলে অত্যন্ত সুন্দর। আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে হয়তোবা এর সৌন্দর্যটা বলে বোঝানো যাবে না। তো এখানে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে আমরা এই পার থেকে ওই পারে যাচ্ছি, মানে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মটা কতটা সুন্দর, যদিও এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি। এই হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, যেখানে আপনি একটি সুন্দর ঝিনুকের আদলে একটা প্রতিকৃতি দেখতে পারবেন এবং এটা আসলে সত্যি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি স্টেশন। তো যাই হোক, এখন আমরা চলে যাব সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আমরা একটি অটো রিজার্ভ করলাম, আমাদের সাথে আরও আমরা স্থানীয় তিনজন ভাইকে পেয়ে গেলাম যারা আমাদের সাথে সমুদ্র দেখতে যাবে। তো আমরা সবাই মিলে একটি অটো রিজার্ভ করলাম। বলে রাখি, ভাইদের ব্যবহার অত্যন্ত ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। তারপর আমরা সবাই মিলে চলে এলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এটা ঈদের সিজন, তো এজন্য এখানে ভিড়টা ছিল অনেক বেশি।
এত লোকের ভিড়ে আসলে আপনি মন খুলে আনন্দ করতে পারবেন না। সরকারি ছুটির দিন না এসে অন্য কোনো দিন আসলে এই ভিড়টা আপনি পাবেন না। সেক্ষেত্রে সমুদ্রের সৌন্দর্য আপনারা আরও বেশি উপভোগ করতে পারবেন। যাই হোক, আমাদের কাছে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তবে পর্যটকের এতটা ভিড় আসলে আমি আশা করিনি। তো আমরা বেশি দেরি করলাম না, আমরা নেমে গেলাম সমুদ্রে এবং সমুদ্রের সর্বোচ্চ সৌন্দর্য উপভোগ করি এবং আমরা গোসল সেরে নেই। এই দৃশ্য আসলে বলে বোঝানো যাবে না, এটা আপনি যদি আসেন তাহলে অবশ্যই আপনি এই জিনিসটা উপভোগ করতে পারবেন।
Again. হ্যাঁ প্রান্ত।
মনকে প্রফুল্ল করে দিবে সমুদ্রর সৌন্দর্য, নৈসর্গিক যে সৌন্দর্য আছে সৌন্দর্যটা। তো যাই হোক, আমরা সবার সাথে বেশ মজা করলাম। এখানে দেখেন বড় বড় ঢেউ এসে আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে যায়। এই ফিলিংসটা আসলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই আসবেন কক্সবাজারে, না আসলে এই দৃশ্যটা বা এই ফিলিংসটা আপনারা বুঝবেন না। এই হচ্ছে। তারপর ট্রেনে করে আমরা চলে এলাম আবার চট্টগ্রাম, এবং চট্টগ্রাম এসে আমরা রাত্রি যাপন করি এবং পরের দিন চলে যাই সীতাকুণ্ড। আমরা পার্ট টুতে দেখাবো কীভাবে আমরা চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড ভ্রমণ করেছি।